চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে আবার দুদিন পর। তো আমরা সবাই জানি যে মনটা সব কারোরই ভালো নেই। আমরা সবাই জানি যে কীরকম একটা দুর্ঘটনা পেহেলগাঁওতে হয়ে গেল। তো আমরা একবার ঘুরতে গেছিলাম, পেহেলগাঁও গেছিলাম, গুলমার্গ গেছিলাম। তো খুব খারাপ লাগছে যে ঘুরতে গেল কিছু মানুষ। আমাদের এই এলাকার কাছাকাছি একটা সদ্য বিবাহিত কাপিল, তারা তাদের মধ্যে হাজবেন্ডটা গুলি লেগে মারা গেছে। তো কি বলবো, এটা বলার মতো ভাষা নেই। কদিন আগে আমাদের শ্রাবণীও গেছিলো। তো আমি আজকে সকালে উঠেই ওকে মেসেজ করেছিলাম, জানি ও চলে এসছে, অনেক দিনই গেছিলো, তো তবুও আরেকবার কনফার্ম হলাম। তো শ্রাবণী চলে এসছে বাড়িতে, এটা শুনে শান্তি পেলাম। আর সে দেখো, আমার চেনা হোক না চেনা হোক, এটা সরি, এটা সত্যি একটা দুর্বিষহ বা ঘটনা। মৃত্যু তো কখনো মানে দুর্বিষহ তো দুঃখের হবেই, আর সেটা যদি হয় এইভাবে, জানি না মানুষের এত মানুষ, যে কোনো ধর্মের মানুষই হোক না কেন, কোনো ধর্মই বলে না যে প্রাণ নিতে। আমি তো জানি না যে, আমি যদিও আমি কোরআন বা অন্য কোনো ধর্মের সেইভাবে আমি বই পড়িনি, তবে আমি যেটুকু শুনেছি কোনো ধর্মেই তো এগুলো বলে না যে অন্যের প্রাণ নাও, ঠিক আছে, হত্যা, এইগুলো, হিংসা হিংসি এইগুলো। তো জানি না মানুষ সব কেন, তবুও কেন মানুষ এত মানুষের মধ্যে হিংসা রাগ। তো যাই হোক, খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। তো ঈশ্বরকে বলি যে এই যে যেসব মানুষরা এই কাজগুলো করলো, তাদের ক্ষমা করুক ঈশ্বর, যেন তাদের ক্ষমা করে, তাদের যেন সুবুদ্ধি দেয়। এছাড়া আর কি বলবো জানি না। তো যাই হোক, আজকে আমি টপিকগুলো লিখেও বসিনি, সেইভাবে বলার মতো মানসিক অবস্থাতেও নেই। শুধু আজকে যে টপিকটা সেইটা নিয়ে বলবো। উইলিয়াম জেমস, আমি বারবার বলছি লিখে নিইনি, উইলিয়াম জেমস একজন, উনি এই উক্তিটি বলেছিলেন। তো যারা আগে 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 সব যারা বলে গেছেন, যেই উক্তিগুলো দিয়ে গেছেন, ওগুলো যদি আমরা ঠিক করে কাজে লাগাই, এগুলো যদি আমরা ভালো করে বুঝি বা আমি আমরা যদি সেই কাজে লাগাই আমাদের জীবনে, তো আমরা মনে করি, আমি মনে করি যে সে তাতেও আমাদের অনেক উপকৃত আমরা হব। তো উনি যেটা উক্তিটি বলে গেছেন যে এমন কাজ করো যা সবার থেকে আলাদা। হ্যাঁ, আমরা অনেক সময় এরকম আমরা বা আমি এটা ইসেতেও শুনেছি, আমাদের ব্রহ্মকুমারীতেও শুনেছি যে তুমি যদি দেখো যে তুমি একা দাঁড়িয়ে আছো, সবার মতো একরকম তুমি নও, তাহলে তুমি ভয় পেও না, তার মানে তুমি আলাদা, তুমি মানে আর সবার মতো একরকম কিছু করছো না, তুমি অন্যরকম কিছু করছো। তো আমি মিলাই মাঝে মাঝে যে আমি কি করছি, ঠিক আছে, আমি কি কোনো এমন কোনো কাজ করতে পারছি যা সবার থেকে আলাদা। তো সবার থেকে আলাদা কিনা বলতে পারবো না, তবে হ্যাঁ, অনেক মানুষের কাছেই আমি একটা অবাস্তব, মানে আমার কিছু কিছু কথা অনেক মানুষের কাছেই, আমার আশেপাশের মানুষের কাছে অবাস্তব লাগে। যেমন অনেকেই বলে যে কেন তুই কেন এটা করতে যাস, তোকে সবসময় সবাই তোকে ঠকায়, তাও তুই কেন তাদের হেল্প করতে যাস, এই ধরনের অনেক কিছুই আর কি। যদিও আমি সেগুলো কিছু কান দিই না বা আমি সেইভাবে মানে আর সবাই যা করছে, আর সবাই যা করে বলতে এখন এমন হয়ে গেছে দুনিয়াটা, তুমি আমার জন্য করলে আমি তোমার জন্য করব, এই রকম তুমি ফোন করলে আমি ফোন করব, তুমি খোঁজ নিলে আমি খোঁজ নেবো। ফোন করাটা তো যদি বলি তাহলে আমি বলবো যে আমি সেটা কেউ যদি আমাকে ফোন না করে আমি তাতে কোনো সময় দুঃখ পাই না, কারণ আমি নিজেই ওই রকম একদম কাউকে ফোন করতে চাই না, আমার ভীষণ আলসামি। কী বলতো, এমনিতেই অনেক কাজের জন্য প্রচুর ফোন আসে সারাদিন, তো এক্সট্রা করে আর কাউকে ফোন করে কথা বলা হয় না, খোঁজ নেওয়া হয় না, ঠিক আছে, এই আর কি। প্রচুর লোকজনের সাথে আমার আলাপ, তো কথা বলতে গেলে সারাদিনটা আমার ফোনেই চলে যাবে, আর অন্য কিছু আমার থাকবে না। তো সেই কারণে অন্য কিছু তো আছে, রান্না বান্না, দোকান, তো এই আর কি। তো আমি অনেক সময় দেখি যে আমি আমার আমার মানে চিন্তা ভাবনা সাথে অনেকের মেলে না। তো তো আমার আমি এটা যদি মিলাই তাহলে আমি বলবো যে হ্যাঁ, আমি হয়তো অন্য কিছু আমার চিন্তাভাবনা সবার মত, মানে আমার আশেপাশের লোকজন, আমি দুনিয়ার কথা বলতে পারবো না, আমার আশেপাশের লোকজনের লোকজনদের থেকে আমার মনে হয় আমার চিন্তাভাবনাটা একটু অন্যরকম। কারণ আমি মানুষকে মানুষ হিসাবে দেখি, কার কত পয়সা বা কে কে কি রোগা না কে কি, এইগুলো হিসাবে আমি দেখি না। তো সেই জন্য আমার আমার মনে হয় যে আমি কিছু ছোট্ট বিন্দু হলেও কিছু আমাকে দিয়ে ঈশ্বর করায়, যেগুলো হয়তো অন্যদের থেকে আলাদা। আর আমি এটাও দেখেছি সেটা অনেকের মধ্যে সেটা অনেকে সেটা অ্যাবজর্বও করে, ঠিক আছে, সেটা করতে করলে ভালোও হয়। যেমন আমি অনেক সময় অনেক কথা না আমার অটোমেটিক মুখ দিয়ে বেরিয়ে আসে, যেমন যা হচ্ছে ভালোর জন্য হয়, যা হয় ভালোর জন্য হয়। তো আমি দেখেছি আমার আশেপাশের বন্ধুরাও এখন অনেকেই এই কথাটা বলে যে যা হয় ভালোর জন্য হয়, তুই না বলিস যা হয় ভালোর জন্য হয়। তো এইরকম পজিটিভ কথা, ঠিক আছে। কেউ যদি নেগেটিভ, ধরো কেউ বলছে হয় না, হচ্ছে না, তখন বলি যে যা হচ্ছে ঠিক হচ্ছে, একদম চিন্তা করিস না, এটাই আমাদের সাথে হওয়ার ছিল। এইরকম মানে হয়তো অনেক সময় এটা হয়তো কাজে লাগে, অনেক সময় এরা মুখে বলে না, কিন্তু ভেতর ভেতর কাজে লাগায়, কাজে তাদের লাগে। আমি দেখতে পাই যে তারা ভালো, ভালো লাগে যে ঠিক আছে, তারা মন থেকে শক্ত হচ্ছে। তো আরও আরও টপিক ছিল, সত্যি বলছি এই মুহূর্তে আমি টপিকগুলো লিখে বসিনি, আর যেহেতু অনেকদিন ভিডিও করা হয় না সেই জন্য একটু সময় পেয়েছি, বসে গেছি। তো কি বলবো, ভীষণ মনটা খারাপ, চারিদিকে যা ঘটনা শুনেছি তাতে করে কেন এগুলো কেন এত বাড়ছে, কেন মানে এগুলো অনেক কিছু কারণ আছে সেই জন্য হচ্ছে, সব কিছু বলা যায় না। তো এটাই বললাম, সবাই যে যেখানে থাকো ভালো থাকো, ঈশ্বরের কাছে কামনা করি সুস্থ থাকো। আর চলো আমরা সবাই প্রার্থনা করি যাতে এই পৃথিবীটা শান্ত হয়, ঠান্ডা হয়। আর কি বা করতে পারি আমরা, তাই না? চলো সবাই খুব ভালো থেকো, টাটা।